শাড়ীর ব্লাউজ পিস দিয়ে আজকে বানায় নিলাম টেবিলের রানার। এই টেবিল রানারটা এখন একটু ইস্ত্রি করে টেবিলে বিছায় নেব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Nahida's blog থেকে আমি আছি নাহিদা আপনাদের সাথে। তো আপু আর ভাইয়ারা যে যেখান থেকে বসে আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি দেখতেছেন, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমরাও ভালো আছি এই অসম্ভব গরমের মধ্যে, আলহামদুলিল্লাহ। তো আমাদের এখানে এখন পর্যন্ত কোনো বৃষ্টি নাই, কিছু নাই, তবে একটু হালকা ঠান্ডা বাতাস ছিল, এইটুকুই যা। যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই ভালো আছেন তো? তো আজ থেকে 7-8 বছর হয়ে যাবে এই শাড়ীর ব্লাউজ পিসটা এভাবেই ছিল। তো এখন ভাবলাম যে এটাকে একটু কাজে লাগাই। যেই ভাবনা সেই কাজ। ভালোভাবে ইস্ত্রি করা হয়ে গেছে। এখন আমি টেবিলে চলে আসলাম, ডাইনিং টেবিলে। এখন এটা বিছায় একটু টেবিলটা গোছগাছ করে নেব, দেখি কেমন হয়। তো সকালে নাস্তা করার পর দেখলাম টেবিলে পানি টানি পড়ছে, একটু এলোমেলো আছে। আর এই কাপড়টা দিয়ে একটু পানিটা মুছে নিচ্ছি। তো আপনারা অনেক শব্দ পাইতে পারেন, মোটরসাইকেল যাচ্ছে রাস্তা দিয়ে, গাড়ি রিক্সা সব কিছু যাইতেছে। এখন বাসাটা আর কি মেন রোডের উপরে, এই শব্দগুলো আসতে পারে মাঝে মাঝে, তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন শব্দগুলা। তো এই যে মোছাটা শেষ হয়ে গেছে, এখন আমি এভাবে রেখে দেখি কেমন লাগে। জগটা রেখে দিলাম, পানি ভর্তি জগ এটা। তারপরে যে টেবিলের শাড়ির রানারটা বিছায় নিতেছি। তো আমার গত অনেকগুলো ভিডিও ছিল যেখানে আমার কোনো ভয়েস ছিল না, শুধু মিউজিক দিয়ে কিংবা এভাবেই ভিডিও আমি আপলোড করে দিতাম। তো এক আপু বলছে, আপু কথা দিলে আর কি ভয়েসটা দিলে একটু ভালো হয় ভিডিওগুলা। তো আপুটাকে অনেক ধন্যবাদ একটা সুন্দর কমেন্ট করার জন্য। আপুটা হচ্ছে বাংলাদেশি ব্লগার মিম আপুর কমেন্ট আমার অনেক ভালো লাগছে। আপু আমার ভিডিও দেখে কমেন্ট করে। আপু বলছে যে ভিডিওতে একটু ভয়েসটা রাখলে ভালো হয়। তো আপুকে অনেক ধন্যবাদ জানাই আমি একটা ভিডিওতে দিছিলাম ভয়েস, তারপরে যে আজকে আবার ভিডিওতে, আবার পূর্বের ভিডিওগুলোতেও আমার ভয়েস ছিল, কিন্তু এইভাবে কেউ কমেন্ট করে নাই কিংবা কিছু বলে নাই, যেটা আমার খুব ভালো লাগছে। তাই আমি চেষ্টা করছি ভয়েস দেওয়ার জন্য। কিন্তু আপু ভয়েস দিতে গেলে হয় কি, মনে হচ্ছে আমি পরীক্ষা দিতে বসতেছি, মানে কেমন একটা ভয় কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, কেন সেটা আমি জানি না। অনর্গল কথা বলি এমনিতে, কিন্তু ভয়েস দিতে গেলেই এরকম মনে হয় যে আমি পরীক্ষা দিতে বসছি কিংবা এক্সট্রা এক্সট্রা এরকম। যাই হোক, এই যে রানারটা বিছাই নিলাম, তারপর একটা অনেকভাবেই দেখলাম কিভাবে ভালো লাগে সেটাই খেয়াল রাখতেছি, কিন্তু ওইভাবে ভালো লাগছিল না। এখন মনে হচ্ছে একটা আমি ছোট্ট ট্রে দিই, ট্রের উপরে একটা ফুলদানি, তারপরে একটা গ্লাস আর একটা পানির বোতল, এভাবেই ভালো লাগছে। তো আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগছে এভাবে আমার টেবিল, ডাইনিং টেবিলটা। এইটুকু হচ্ছে আমার ডাইনিং টেবিল আর ড্রয়িং এরিয়া। এই বাসাটা অনেকটা বড়, কিন্তু আগের বাসার মতো অন্ধকার একদমই নাই। অনেক আলো বাতাস, পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস ছিল। গত 4টা মাস মনে হচ্ছিল যে আমি জেলখানায় আছি। তো যাই হোক, এখন এই বাসায় আসলাম, ভালোই লাগছে। মানে মানসিক শান্তি, মনের শান্তি, দুনিয়ার শান্তি। তো আমার ডাইনিং টেবিলটা গোছানো শেষ। তো ভাবলাম ছেলে বায়না ধরতেছে পুডিং খাওয়ার জন্য, তো ভাবলাম এখন আমি পুডিংটা বানিয়ে নেই। তার জন্য এই যে 3টা ডিম নিছি, এখন আমি একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। এটাতে একটু অন্যরকমভাবে করব পুডিংটা। এই পর্যাপ্ত পরিমাণে যেটুকু মিষ্টি আমি খাবো সে অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। এখন এটা ভালোভাবে মিশাবো। তো এই পর্যন্ত যারা আছি, এই পর্যায়ে ভিডিওর এই পর্যায়ে যারা আছি, এখনও যারা একটি লাইক দেই নাই তারা একটি লাইক দিয়ে দিই, কারণ আপনাদের এক একটি লাইক অনেক প্রয়োজন। কারণ এই লাইকগুলো অন্যান্য আপু ভাইয়াদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে যাইতে পারে। তো আপনারা একটু একটা লাইক দিয়ে দিবেন। আর এদিকে আমার ক্যারামেলটা হয়ে গেছে, সেটা আমি বাটিতে সেট করে নিচ্ছি। কিন্তু ক্যারামেলটা একটু হালকা কালার দেখাচ্ছে এখানে, কিন্তু এরকম কালার না, যথেষ্ট কালার হইছে, কিন্তু একটু ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে ভিডিওতে। এটা এখন আমি ভালোভাবে সেট করে নিব।
আজকের পুডিংটাতে আমি অল্প একটু সেমাই অ্যাড করব, যার জন্য যে এখানে আমি একটু ঘি দিয়ে সেমাইটা ভেজে নিব। অল্প একটু সেমাই, বেশি পরিমাণ দিব না, মানে এটা হচ্ছে একটা ট্রাই করতেছি যে কেমন। একটু ভালোভাবে ভেজে নেব আর কি, মানে যাতে ঘ্রাণটা ভালো আসে। ভাজাটা প্রায় শেষ হয়ে গেছে। এই যে আমার পুডিংয়ের বাটিটা, এটা এখন আমার মানে মিশ্রণটা আমি ভালোভাবে একটু ছেঁকে দিয়ে দিচ্ছি বাটিতে। আপনাদের এলাকায় গরম কেমন আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন আপুরা। অসম্ভব গরম, মানে পাগল হয়ে যাওয়ার মতো, তাপমাত্রা কমতেই আছে না আমাদের এখানে। তো গরমে পাগল হয়ে যাচ্ছি বাচ্চা নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে। এই যে এখন আমি উপরে ভাজা সেমাইটা দিয়ে দিব। আমার ছেলেটা 2-3 দিন যাবৎ অনেক বায়না করতেছে পুডিং খাবে, কিন্তু গরমের জন্য মানে আসতেছিলাম না বানানোর জন্য। আর আজকে ভাবলাম করেই ফেলি, বাচ্চা মানুষ এতবার বলতেছে। আমার পুডিংয়ের মিশ্রণটা রেডি, এখন আমি চুলায় বসাই দিব। এই যে একটা বড় পাতিলে পানি সহ দিয়ে দিলাম। তো আমার রান্নাঘরটা এখন একটু অনেকটাই ছোট, অনেকটাই ছোট, একজনের বেশি দুইজন দাঁড়ানো সম্ভব হয় না। আচ্ছা যাই হোক, এটা কোনো ব্যাপার না। আগে রান্নাঘরটা বড় ছিল কিন্তু কোনো সিস্টেম ছিল না, এখন ছোট হলেও ভালো লাগে কাজ করতে। স্ট্যান্ড বসে মানে ট্রাইপড বসে এখন কাজ করাটা অনেক কষ্ট হয়ে যায়, তাও ম্যানেজ করি আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। তো এই যে আমি এভাবে বসাই নিলাম। এখন উপরে একটা ভারী কিছু দিয়ে দিব যাতে পানিতে বলক আসার পর পানিটা বাটিটাতে না যায়, এর জন্য একটা পুতা দিয়ে দিলাম।
তোমার কাজ শেষ হয়েছে?
এই যে এখানে আমার পুডিংটা রেডি হয়ে গেছে। এখন এটা আমি 10 মিনিট এভাবে রেস্টে রেখেছিলাম, তারপর আরও 10 মিনিট ফ্রিজে রাখছিলাম, যার কারণে ভালোভাবে সেট হয়ে গেছে। এখন এটা আমি কেটে একটা প্লেটে ঢেলে নেব।
এই যে দেখুন রেডি, টান টানা টান, খুব সুন্দর কালার হয়েছে। খুব খুব তখন এক ফ্যাকাশে কালার লাগছিল, কিন্তু এখন দেখেন কালারটা একদম পারফেক্ট আসছে, খুব সুন্দর। দেখি আমি কেটে দিই।
আমি কাটছি তোমার সাথে, আমি হাত ধরি আর আমি ধরি।
কার হ্যাপি বার্থডে? হ্যাঁ, হ্যাপি বার্থডে to you.
করে নাকি
সরাও এবার, হাত সরাও, আমি কেটে দিই।
পরে এইভাবে কাটতে, এভাবে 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 কাটতে, এভাবে কাটতে, এভাবে
কাটছি কাটছি।
এভাবে। হাত দেখাবো।
হাতে গেল সমস্যা।
আচ্ছা ঠিক আছে, হাত হাত ভালো লাগবে না আমার।
হ্যাঁ
হাতে এসো, হাতে এসো। চাকুটা লাগবো।
পরে পরে এসব পরে এটা কালকে খাবো, আমি দুইটা তুমি দুইটা।
আচ্ছা আচ্ছা,
পরে এগুলা কালকে খাবো। এটা তো তুমি খাবা।
খায় বলো কেমন হয়েছে?
2, 3।
কেমন হয়েছে?
মজা হয়েছে না?
মজা হয়েছে?
হুম হুম।
খাও।
দুই হয়ে গেছে।
আমার আব্বু খাচ্ছে।